Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. আশা করছি সবাই ভালো আছো। সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আজকে আবারও চলে এসেছি। আশা করছি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, তো সবাই স্কিপ না করে শেষ পর্যন্ত প্লিজ ভিডিওটা দেখতে থাকো। আর ঘুম থেকে আজকে উঠে পড়েছি, সরি, তো কালকে রাত্রিবেলা এসি মানে চালিয়ে শুয়েছি, তো মানে গরম পড়ার পর থেকে তো কালকে তোমাদের ব্লগে বলেছি ফার্স্ট টাইম চালালাম, তো এসিতে ঘুমিয়েছি, রাতে লাগছে ঠান্ডা, একবার এসি বন্ধ করছি আবার চালাচ্ছি, আবার অফ করলে দেখছি গরম লাগছে, তো চালিয়ে যাই হোক ঘুমিয়ে পড়েছি। এমন সকালবেলা নটা বাজে, তো মা তারপর ডাকলো, তারপর ঘুম থেকে উঠলাম, নাহলে আমি আর মাম্মাম কেউই উঠছিলাম না, দুজনেই ঘুমাচ্ছিলাম। তো উঠে এখন ফ্রেশ তো হয়ে গেছি, এখন মা সব কিছু রেডি করে দিয়েছে। তোমাদের একটা মজার জিনিস দেখাই, দাঁড়াও, এইভাবে তো দেখা, আমি ব্যাক ক্যামেরা অন করে তোমাদের দেখাচ্ছি মা আমার খাবার দাবার সব কীভাবে গুছিয়ে রেখেছে। চলো সাথে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে দেখো মা রান্না তো রোজকার মতো স্টার্ট করে দিয়েছে। কি রান্না হচ্ছে মা?
ডুমুর। ডুমুর
ডুমুর হচ্ছে। আচ্ছা, ডুমুর হচ্ছে, ওদিকে ডিমের ঝোল হবে আজকে। হ্যাঁ, তো মাছ রয়েছে অনেক কিছুই, কিন্তু মাকে আমি বললাম ডিম করো।
ডাল হবে, ঢেঁড়স ভাজা হবে, তিন্নির জন্য তিন্নির জন্য মিষ্টি আলু ভাজা, চাটনি হবে।
এটা কি মিষ্টি আলু ভাজা? আচ্ছা, ওই তো দিশো নাই তো, তোমার নামটা তো তিন্নি, তিয়ান তাই বলছে। আমার মাম্মামকে আবার আমার মা তিন্নি বলে ডাকতেই পারবে না, দিশোনা বলতে হবে, বুবুলা বলতে হবে, এগুলো বলে ডাকতে হবে, নাহলে মাম্মাম খুব কষ্ট পায়, তাই তো মাম্মাম? এদিকে মাম্মামও উঠে পড়েছে। এখন দেখো এখানে টেবিল ফ্যান চলছে, তিয়ানে রান্না করছে, আর ও এখানে বসে আছে, ও উঠে যাবে না। হ্যাঁ, তো ওকে এখন ফ্রেশ করব, রেডি করব। আর ইয়ে তাহলে তোমার রান্না এখন এখানে এগুলো হলে ডিমের ঝোল ডাল বললে, তাই তো? আচ্ছা, ঢেঁড়স ভাজা এসব হবে, চাটনি।
সবাই দেখো কতগুলো ঝুড়ি, একটা নিয়ে যাবে না খেয়ে যাবে।
ঠিক আছে, তাহলে চলো পরে আবার কথা হবে, রান্না হলে তারপর তোমাদের সব দেখাবো, সাথে থাকো। এখানে দেখো আমার মেথি ভেজানো জল রয়েছে, সেটা খাবো। এখানে চা বিস্কুট রয়েছে, সেটা খাবো। এখানে রুটি রয়েছে, চিলি চিকেন রয়েছে, এই যে, তো সেটাও আছে, টিফিন রেডি সমস্ত কিছু।
একটা জিনিস আছে এর ভেতরে, বলো তো কি?
কি
দেখো তো, হ্যাঁ কি রয়েছে দেখো তো।
ডুমুর? হ্যাঁ, এটা দুপুরের জন্য রান্না করেছে মা ডুমুর। এখানে মাম্মামের মিষ্টি আলু ভাজা, এমনি আলু ভাজা, ঠিক আছে, সব কিছু এসব রান্না চলছে। আপাতত আমি এখন পরপর আমার খাবারগুলো শুরু করি। আর মাম্মাম হচ্ছে রুটি খাবে, মাম্মামেরও রুটি হয়ে গেছে। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। এই দেখো আমাদের ছোট্ট বেগুন গাছে ফুল এসেছে। ফুলটা দাঁড়াবে কিনা বলতে পারছি না, বাট এত ছোট গাছে এসেছে, এটাই বড় কথা। মা তো এই কদিন আগে পুঁতলো, এই কদিন আগে গাছটা সবে লাগালো, তার মধ্যেই দেখো ফুল এসে গেছে, কি সুন্দর। মার হাতে না হেভি ইয়ে হয়, মানে ফুল ফল এগুলো হয়।
চারিদিকে এই বেগুন গাছটা, এখানেও একটা দেখো ছোট্ট, আর একটা শিম গাছ ওখানটায় ছোট্ট মতো। তাই শিম গাছটা পোতার পরে ওখানেও তোমাদের দেখিয়েছিলাম দুটো শিম এসেছিল, মা তোলেনি শিম দুটোই। দেখো কত ছোট, এইটুকু ছোট শিম গাছে দুটো শিম হয়েছিল। এই একটা বেগুন গাছ, আর এগুলো সব পালং শাকগুলো বড় হয়ে গেছে অনেক। ঠিক আছে, আর এবার আম গাছে যাও বোল এসেছিল, সব ঝড় বৃষ্টিতে পড়ে গেল, একটা আমও মনে হয় এবছর আর হবে না। ঠিক আছে চলো তাহলে এদিকে দেখি মা রান্না কত দূর কি করছে হলো। এখন কি রান্না হচ্ছে?
ডিমের ঝোল।
ডিমের ঝোল হচ্ছে, এটা হলেই রান্না শেষ মা, কমপ্লিট। ঠিক আছে চলো। ঘড়িতে সময় হচ্ছে সকাল ওই সাড়ে বারোটা মতো বাজে, ফার্স্ট আছে এটা পাঁচ মিনিট। আর মা এখন ঘর ঝাড় দিচ্ছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা দিচ্ছে। আর আমি ওই ঘরটা মুছে দিয়েছি অলরেডি। এখন হচ্ছে এই বারান্দায় ঘর এগুলো মুছবো। মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, মাম্মাম বসে আছে ওখানে, ঠিক আছে। আর এটা মুছে তারপর আমি স্নানে চলে যাবো। আর যা কিছু জামা কাপড় সব ছিল মা ওগুলো সব কেচেই দিয়েছে, সব বাইরে ওখানে ওই যে মেলে দিয়েছে। এবার আমি এটা, ভালো রোদ উঠেছে আজকে, সব বাইরে এখানেই দিয়ে দিয়েছে, আর ছাদে যাওয়ার দরকার পড়ে না। এখানে কালকে বাবা অনেক দড়ি টানিয়ে দিয়েছে, এটা এখানেই সব শুকিয়ে যাবে। মা সব কেচে এগুলো সব দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে চলো আমি বাদ বাকি কাজটাও সেরে নিই, সেরে স্নান টান করে নিই, পরে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে, সাথে থাকো আপাতত। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো গুড়িয়া রানী একা একাই সব এসি অন করে রেডি, ওর নাকি এত গরম লাগছে, ঠিক আছে। তো নিজেই সব শিখে গেছে, কারোর পরোয়া করে না, একা একাই জানলা বন্ধ করছে, সব করছে। তো এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। এখন আজকে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে, এখন দুটো পনেরো বাজে সবে, ঠিক আছে।
মাম্মা, কেন সুইং লেখাটা কোনটার আছে?
সুইং হচ্ছে, সুইং হচ্ছে,
হচ্ছে কোথায়?
সুইং লেখা আছে দেখো এই যে এখানে, এই যে swing, S W I N G swing.
কোথায় সুইং?
তো চলো, আর ওদিকে মা কাজ সারছে এখনও, মার কিছু কাজ মোছা, রান্নাঘর পরিষ্কার করা সব কিছু এসব হচ্ছে। চলো এসো, নামো না।
তিরিশে দেবো।
তো চলো তাহলে বিকালে আবার কথা হবে। তুমি এসো, নামো। মা এখানে নেই। কোথায় তুমি মা? ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে লেবু খাচ্ছে, খাওয়া দাওয়ার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেবু খাচ্ছে।
তিরিশে দিতে গেলে কোনটা টিপবো?
না থার্টিতে দেবে না, টোয়েন্টি নাইনেই থাকবে, রেখে দাও।
ঠিক আছে চলো তাহলে আবার বিকালে কথা হবে। একা একাই সব এসি টেসি অন করে সব করে দিচ্ছে। হ্যাঁ বলছে সুইং কোনটা, সুইংয়ে দিয়ে দিচ্ছে সব। ঠিক আছে চলো তাহলে আবার বিকালে কথা বলবো, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে বাজে সাড়ে ছটা, আর ঘুম থেকে একটু আগে মাম্মাম উঠলো। একটু বললে ভুল হবে, মাম্মাম আজকে সাড়ে পাঁচটায় উঠে পড়েছে, আর মাও তাই, মা অনেকক্ষণই উঠে পড়েছে। আর আমি সারা দুপুর আর ঘুমাইনি আজকে। আর এখন একটু চা করব বলে দুধটা বের করেছি। আর এখানে দেখো মাম্মামকে এখন তো ঘুম থেকে উঠলে সকালবেলা বিকালবেলা ওকে মানে বাথরুমে নিয়ে যাওয়া, চুল বাঁধা বিরাট ব্যাপার, ওকে দশবার করে বলতে হয় তারপরে হয়। আর এদিকে আমরা জানলাগুলো আর খুলিনি, কেন বলো তো, রাতে আবার বন্ধ করতে হবে এসি চালানোর জন্য, যার জন্য আর জানলা ফালনা খুলিনি। এরকম ঘরটা তবু হালকা ঠান্ডা রয়েছে, আর ওই ঘরটায় মানে যা যাওয়া যাচ্ছে না, এত গরম। তাই আজকে থেকে বাবাকে নিচে বিছানা করে বাবা শোবে আর আমরা খাটে। আর আমরা যখন থাকি না তখন তো মা আর বাবা খাটে শুয়ে পড়ে, অসুবিধা হয় না। তো এই এখন চাটা করব, মাম্মামকে বনবিটা দেবো, দিয়ে তারপর কাকিমুনির বাড়িতে একটু যাব, ঠিক আছে, গল্প টল্প করবো। এ তো রোজকারের রুটিন জানো। আপাতত চলো, দেখো এখন এত বড় মেয়ে কোলে উঠছে, দেখো।
হ্যালো গাইস,
তুমি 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 সবাইকে বলবো, ওকে যখন মা বকা দেবে তখন বলবে কি তিয়ান পচা, তুমি পচা। আর ওকে সবসময় তিয়ানকে ভালোবাসতে হবে, মানে ওকে বকা যাবে না। ওকে যদি মা সামান্য বকে, মা হচ্ছে সব থেকে পচা হয়ে যাবে। আর মাম্মামকে বকুক কোনো অসুবিধা নেই, তিয়ান মাম্মামকে বকুক মারুক ও খুব মজা পায়, কিন্তু ওকে বকা যাবে না, তাই তো? তাই তো?
সব ফ্রেন্ডসরা বলছে, বলবে বাজে মেয়ে, পচা মেয়ে বলবে।
হ্যাঁ পচা মেয়ে। তো চলো তাহলে চা করে নিই। আর মা সন্ধ্যে টন্ধে অনেকক্ষণ আগেই দেওয়া হয়ে গেছে, এখন শুধু চাটা খাবো ব্যাস। প্রচণ্ড গরম লাগছে গো, টেকা যাচ্ছে না এখনই এরকম গরম, এরপরে কি হবে তাই ভাবছি। ঠিক আছে চলো তাহলে, হ্যাঁ এই যে দুধ বের করেছি, এখন চাটা করব। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হবে। তো এই যে গরমা গরম চা আর বিস্কুট, সন্ধেবেলার আমাদের টিফিন রেডি হয়ে গেছে। আর এখানে এখন নাতনির চুল বাঁধা চলছে, মুখে সব দিও না বাবা, সব কিছু মুখে দেয় না। তো এখানে চুল বাঁধা চলছে। তো মাম্মামের বনবিটাটা এবার আনবো। সব সময় বদমাইশি। তাহলে চলো চাটা। খাটের ওপর কি করেছো? এ বাবা দেখো কি অবস্থা।
ফ্রেন্ডস ফ্রেন্ডস এ না পরীক্ষায় ফার্স্ট হয়েছে।
তাই?
হ্যাঁ, ওর রেজাল্টটা তলায় আছে, দেখো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেজাল্টটা দেখবো। বাহ, পরীক্ষায় ফার্স্ট হয়েছে, সব অ্যান্সার ঠিক দিয়েছে। দাঁড়াও দেখতে পাচ্ছি না ঠিক করে। হ্যাঁ তুমি একা একাই করে একা একাই রাইট দিয়েছো, এ প্লাস পেয়েছে। বাহ ভেরি গুড ভেরি গুড, ঠিক আছে খুব ভালো। ঠিক আছে তাহলে চলো পরে কথা হবে। এখন হচ্ছে ঘড়িতে সময় রাত প্রায় দশটা পঁচিশ বাজে। মাম্মামকে এখানে খাওয়ানো স্টার্ট করে দিয়েছি, ডাল চচ্চড়ি আর এখানে ডিম সেদ্ধ, শুধু ভাত ও একটু খায় তো এটা দিয়ে খাচ্ছে এই যে। আর মার ওদিকে দেখি কত দূর হলো।
মা এখন এখানে রুটি করছে। ও রুটি হয়েও গেছে? ও রুটি হয়ে গেছে। আর আমাদের আজকে ডিমের ঝোল হয়েছে, তো মা রাতে রুটি দিয়ে অমলেট দিয়ে খাবে, তাই ওখানে মার জন্য একটা অমলেট ভাজছে, এই যে এটা করবে। আর আমাদের ভাত তো হয়ে গেছে, ঠিক আছে। আর মা রুটি করে এই যে হটপটে রাখা রেখে দিয়েছে। মাম্মামকে এখন এই খাওয়ানো কমপ্লিট করব, করে তারপর আমরাও খাবো। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, আগে মাম্মামকে খাইয়ে নিই। তো রাতের ডিনার শেষে এখন এখানে ওপরে বিছানা হয়ে গেছে আমাদের। আর বাবা বললাম যে আজকে নিচে শোবে, কারণ ওই ঘরে খুব গরম, এখানে এসি আছে বলে নিচে শুতে পারবে, ওই জন্য বাবার নিচে বিছানা হচ্ছে। বিছানা মানে কি কিছুই না, জাস্ট কার্পেটের ওপরে চাদর দিয়ে, গরমে আর কিছু ওইসব নিচে কিছু আর দেওয়া পাতা হবে না। আর আমাদের বিছানা কমপ্লিট হয়ে গেছে। এবার মাম্মামও পুরো রেডি, মাম্মাম এবার ঘুমিয়ে পড়বে। আর ক্রিম ট্রিম দেবো না ওর মুখে কিছু এই গরমে, ওরম দৌড়িও না।
দৌড়ায় না, পড়ে যাবি।
চলো ওই দেখো শুধু হেল্প করবে, সবাইকে হেল্প করার জন্য দৌড়ায়।
ঠিক আছে, তুমি উপরে চলে যাও।
তো চলো বিছানা টিছানা করে তারপর তোমাদেরকে এবার গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করব।
তুমি এবার হয়ে গেছে, যাও। চশমা পরে দাও, চশমা দাও।
তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মাম ভালোবাসা দিয়ে দাও, ঠিক করে বলো।
ফ্রেন্ডস তোমাদের ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি একটা নতুন পুতুল কিনে দেবো আর ভালোবাসা দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care.
ঠিক আছে, চলো আজকের মতো তাহলে টাটা।